হ্যালো বন্ধুরা, প্রতিদিন ফ্যামিলি ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আর সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে মাছের সিদ্ধ করব আর মাছ সেটাতে পেস্ট করব। লঙ্কা নিয়ে নিয়েছি, আর এটা একটা নিরামিষ সবজি হবে, সেটাও করব। একটা আমাদের প্রতিদিনের পেঁয়াজ কলি ভাজা, সেটা করব আজ। ঠিক আছে, আরও কী হবে সেটা দেখাবো পরে, বন্ধ করে দেবো।
কোনটাতে?
হ্যাঁ, তুই টিপো। দেখো আজ বাজার থেকে লোকাল মুরগি কিনে নিয়ে আসছি, সেটাকে আজ করব। সেটাই হলো আজকে স্পেশাল ডিশ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে রান্না করবো আমি লোকাল মুরগিটাকে। আজকে তো মাছ আছে, সরষা দিয়ে হবে সেটা। চলো মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে নিই। সরষা পেস্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চলো রান্নাটা চাপিয়ে দিই।
বন্ধ করে।
তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। এখন ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো তেজপাতা, সেটাও ফোড়নে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেটাকে একটু ভেজে নেব। ভাজা হচ্ছে বন্ধুরা পেঁয়াজ। পেস্ট করে রাখা মশলাটাকে, এটার মধ্যে টমেটো আছে, আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, সেটাকে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়া, একটু ধনের গুঁড়াটা বেশি দেবো, জিরের গুঁড়া সামান্য পরিমাণ দেবো, মুরগি মাংসের জিরে গুঁড়া বেশি লাগে না। হলুদ দিয়ে দাও, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়া। হলুদও দেওয়া হয়ে গিয়েছে। এই মশলাটাকে ভালো করে কষাবো, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, মশলাটাকে মিশাতে হবে একসঙ্গে। এখন দিয়ে দেবো মাংসটাকে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটাকে দিয়ে নাড়াচাড়া করব। দেখো মাংসটা কালার দেখো কি লাল। এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো মাংসটা মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুগুলিকে দিয়ে দেবো। দিয়ে দেখো আলুগুলিকে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব সেখানে। দিয়ে আর একটু সময় ঢাকা দিয়ে রাখবো। পুরোপুরি যখন তেলটা ছেড়ে যাবে তারপরে আমরা জল দিয়ে দেবো।
টমেটো কিসের জন্য কাটছে?
ও ডাল তো টক ডাল।
এই দেখো বন্ধুরা, নিরামিষ সবজিটাকে বসিয়ে দেওয়া হয়েছে। তারপর সব মশলাও দেওয়া হয়ে গেছে, হালকা মশলা। সেটা একটা পাতলা ঝোল হবে নিরামিষ সবজি।
দেখো বন্ধুরা, মাসি চাল ধুয়ে নিচ্ছে, আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে।
তো আমাদের সবজিটাও কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেবো।
মাংসটা হয়ে গেছে। এরকম খাইতেই ভালো লাগছে।
হুম দেখো বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলও বেরিয়ে আসছে মাংসের ভিতর থেকে। ভালো একটু শুকনো শুকনো হলেই আমি জল দিয়ে দেবো। এটা হয়ে গেছে, সামান্য ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে এখন নামিয়ে নেব। নামিয়ে নাও মাসি, নামিয়ে নাও, আর শুকাতে হবে না। ঝোলটা দিয়ে ভাত খেতে বেশ লাগবে, এটা পাতলা ঝোল। নামানো হয়ে গেছে। নিয়ে দৌড়াইতেছে কি দেখো সবাই। মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দেবো জল। বন্ধুরা গরম করে জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে অল্প সময় ফুটালেই হয়ে যাবে লোকাল মুরগির ঝোল, লাল লাল ঝোল। এখন ঢাকা দিয়ে দেবো। এদিকে ডালের সোমবার হচ্ছে বন্ধুরা, দেখো সর্ষার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন টমেটো, যেহেতু টমেটো দিয়ে ডালটা হবে, টমেটো একটু ভেজে নেব, তারপর ডালটাকে ঢেলে ডালের সোমবারা হয়ে গেল। টক ডাল খেতে কে কে ভালোবাসো কমেন্টে বলো, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম ডালটা কি করে করেছি। হ্যাঁ দেখো কি কালার। এখন দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গিয়েছে মুরগির মাংসের লাল ঝোল, লোকাল মুরগির। এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে, মাংসটা নামিয়ে নিলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা দেখে বলবে, পাশে থাকো। আর অল্প রান্না বাকি আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলি ভেজা ভাজা হবে, ভাজা করার পর আমরা সরষা দিয়ে মাছটাকে পাতুরি করবো।
যেহেতু সর্ষা দিয়ে করবো বন্ধুরা, সেজন্য মাছটাকে হালকা করে ভেজে উঠিয়ে নিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আস্তে দিয়ে দিচ্ছি বন্ধুরা। পেস্ট করে রাখা সর্ষেটাকে একটু একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেটাকে একটু ভাজা ভাজা করে সর্ষেটাকে হালকা করে ভেজে নেবো বন্ধুরা। তারপরে আমি জল দিয়ে মাছটাকে দিয়ে দেবো। সর্ষেটা কষানো হয়ে গেছে, এখন মাছটাকে দিয়ে জল দিয়ে দেবো। মাছটা হয়ে গিয়েছে, এখন কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো কুচানো, দেখবে খেতে যেমন গন্ধ লাগবে, টেস্টও হবে। ধনিয়া পাতা গন্ধটা খুবই ভালো লাগে, তাই দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব, আমার রেডি হয়ে গেছে আর মাছের পাতুরি সর্ষা দিয়ে। বা নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো ধনে পাতা সবুজ কালার ধরেছে। হয়ে গেছে আমার মাছের পাতুরি। ভাজা আমার হয়ে গিয়েছে। সেটা যে গরম ভাতের সঙ্গে খেতে কি স্বাদ বন্ধুরা, খেলে বুঝতে পারবে। আজকে আমরা খাবো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার তো করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা, কারণ ভিডিও আমরা খুব কষ্ট করে বানাই তোমাদের থেকে ভালোবাসা পাওয়ার জন্য। চলো আজকের ভিডিও এতটুকুই, আবার কাল দেখা হবে।